से कोई आ रहा है तो फिर ये रास्ता भी चूज कर सकते हैं। कोई बारिश वारिश से रास्ता टूट गया, जो मेन रोड का रास्ता टूटने से ये रास्ता आने से आराम से हो जाएगा, कोई प्रॉब्लम नहीं होगा।
সবুজের সমারোহ দিয়ে তৈরি পাহাড়ের সৌন্দর্যের সাথে পৃথিবীর অন্য কোনো সৌন্দর্যের তুলনা করা চলে না। পাহাড়ের সৌন্দর্য সে নিজেই, পাহাড় নিজেই নিজের তুলনা। যেখানে শহরের কোলাহল শেষ, সেখান থেকেই পাহাড়ের নীরবতার গল্প শুরু। পাহাড়ের নীরবতা হৃদয়ের গভীরতম অনুভূতিগুলোকে স্পর্শ করে, যেন প্রকৃতির সাথে আত্মার সংযোগ স্থাপন হয়। পাহাড় আর পাহাড়ের মাঝে এই চা বাগানের সবুজ যেন হৃদয়ের সব ক্লান্তি শুষে নেয়। এরকমই একটি সুন্দর ভালো লাগার জায়গার নাম হলো গুফাপাতাল, যেটি নেপালে অবস্থিত হলেও নর্থ বেঙ্গলের মিরিক দিয়ে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে গুফাপাতাল থেকে ঘুরে আসা যাক।
तो हेलो गाइस, आप लोग जो कोई भी गुफापाताल आना चाह रहे हैं नेपाल में, उसके लिए आपको जंक्शन एनजीपी से जंक्शन तक एक ऑटो में आना पड़ेगा। उसके बाद शेयरिंग गाड़ी मिलेगा, सुखिया बोल के एक नाम है, वो सुखिया के गाड़ी में आपको बैठने से आपको गुफापाताल में उतार देगा। हाँ, लेकिन उसको पूछना पड़ेगा वो गाड़ी को, आप कौन सा रास्ता जाएंगे, गुफापाताल का रास्ता जाएंगे बोल के पूछना पड़ेगा। सुखिया का गाड़ी में बैठने से भी हो जाएगा और पशुपति मार्केट का गाड़ी में बैठने से भी हो जाएगा। Thank you so much guys.
গুফাপাতাল যাওয়ার পথে আজকে আমরা প্রথমে দাঁড়ালাম রংলি টি গার্ডেনে। তবে রংলি টি গার্ডেনটা খুব একটা পরিষ্কার নয়, মানে চা গাছের মাঝে মাঝে না সব ফার্ন বা অন্যান্য গাছ গজিয়ে গেছে, যদিও পরিষ্কার করছে, ওই যে পেছনে সব লোকেরা রয়েছে পরিষ্কার করছে। হতে পারে এটা বর্ষাকাল ছিল তো, এতদিন বৃষ্টি হয়েছে প্রচণ্ড, সেটার জন্য হয়তো হতে পারে। তবে চা পাতা যত না আছে তার থেকে অন্যান্য গাছ বেশি রয়েছে। গুফাপাতাল যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়িয়েছি, এখানকার ওয়েদারটা দেখুন, পুরো কুয়াশায় ঢেকে গেছে রাস্তা, দারুণ।
ये तो गाइस अभी हम लोग सीमाना में है, सीमाना व्यू पॉइंट में ये जो है इधर वाला नेपाल है, अभी हम लोग इंडिया में चल रहा है, ठीक है ना। ये देखिए इधर में पूरा चाय वाय का दुकान वगैरह वगैरह है। अभी हम लोग हेलो गाइस, यहाँ पर देखिए Nepal border 0 kilometre, Nepal border 0 kilometre.
গুফাপাতাল যাওয়ার পথে সীমানা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, কিন্তু ভিউ পয়েন্টে আর ভিউ কিছু দেখা যাচ্ছে না, প্রচন্ড কুয়াশা আর তার সাথে বৃষ্টি। এই হচ্ছে ইন্ডিয়া, এই হচ্ছে নেপাল, আর এই হচ্ছে আমাদের homestay, Mount View homestay, Gufapatal. এই হচ্ছে আমাদের গুফা পাতালে থাকার আস্তানা। হোমস্টেটা আপনাদের ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। তার আগে দেখিয়ে দিই, এই যে এখান থেকে সোজাসুজি যে জায়গাটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে গুফা পাতালের যে সাইট সিন স্পট, যে ভিউ পয়েন্ট, সেটা। ওই দিকটাও যাবো, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তার আগে চলুন রুমটা আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম। ঢুকেই ডান দিকে হচ্ছে বাথরুম, স্লিপারও দিয়েছে একটা, এসিন আছে, দুটো বেড দিয়েছে, এদিকে একটা এদিকে একটা, চারজন ইজিলি শুতে পারবে। টেবিল দিয়েছে। সব থেকে ভালো হচ্ছে এখান থেকে বাইরের ভিউটা। আকাশ ক্লিয়ার থাকলে এই দিক থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তবে আজকে সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা একদম খারাপ। কাঞ্চনজঙ্ঘা দেখার আজকে অন্তত আর কোনো সিন নেই। এই যে এই দিকটা হচ্ছে ভিউ পয়েন্ট গুফা পাতাল। আর যে ফুলের, মানে আপনারা জানি না ভিডিওতে হয়তো অনেকে দেখে থাকবেন, ফুলের যে ব্যাপারটা, গুফা পাতালের মেন অ্যাট্রাকশন, নানান রকমের ফুল, সেটা হচ্ছে এই দিকে। ওই দিকটা যাব, তার আগে আপনাদের রুমটা দেখিয়ে দিলাম। আপাতত এই নিচে আমাদের গাড়ি রয়েছে, গাড়ি থেকে লাগেজগুলো নামাতে গেছে। আচ্ছা, ওপরের ফ্লোরে তিনটে রুম আছে, এদিকে একটা, মিডিলে, আর ওইদিকে আমাদের রুম হচ্ছে মিডিলেরটা। চলুন এবার ভিউ পয়েন্ট থেকে ঘুরে আসি।
এই হচ্ছে গুফাপাতাল। তবে গুফাপাতাল সব থেকে বেশি ভালো লাগে যখন ফ্লাওয়ারের সিজন থাকে, মানে ফুলের টাইমে পুরো ওই যে ওপরের দিকটা পুরো ফুলের বাগান, মানে নানান রকমের ফুল থাকে। তো এখন তো মানে যারা রয়েছেন দোকান নিয়ে বসেছেন তারা বলছেন যে খুব একটা ফুল পাবেন না। তো দেখি কি কি ফুল আছে ভেতরে।
एकछिन उहाँहरूलाई ऊ नेपाल लगेर
20 টাকা করে নিল এন্ট্রি ফি।
ल हेरिदिनुपर्छ है मोरो। ल है ल है ल है।
চোখগুলো দেখেছো সবুজ?
এসছে অনেক টুরিস্ট এসছে, ওইদিকে সব লোকাল লোকেরা এসছে। প্রি ওয়েডিং শ্যুট চলছে। মিনি পেহেলগাঁওটা যেরকম দেখেছিলাম দূর থেকে, এটাকেও কিন্তু সেরকমই লাগছে এই জায়গাটাকে। গুফা পাতালে আমরা যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টের এটা হচ্ছে কিচেন রুম। এখানে আন্টি আমাদের জন্য ইভিনিং স্ন্যাক্স বানাচ্ছে।
पकौड़ा।
এতগুলো নেবো না গো, কমিয়ে দাও, थोड़ा कम कर दीजिए।
नहीं नहीं, दो लाना है तो ले जाइए,
बस और नहीं।
फिर बनेगा। और खाना है तो चटनी कैसा था?
नहीं नहीं और नहीं, बहुत हो गया। हाँ चटनी बढ़िया था, एकदम तीखा तीखा।
चटनी इधर का लोकल का मेडिसिन का बना दिया।
अच्छा।
হালকা হালকা ঠান্ডা গরম গরম চা আর সাথে অল্প ভাজাভুজি, ব্যাস আর কি চাই। আমরা আন্টিকে জিজ্ঞেস করেছিলাম সন্ধ্যেবেলায় বারবিকিউ করার কোনো ব্যবস্থা আছে কিনা, তো আন্টি জানালো আছে। তো এখন এখানে সেটারই তোড়জোড় চলছে। সন্ধে নামার মুখে হালকা হালকা গান বাজনা আর তার সাথে গরম গরম বারবিকিউ, এই যেন এক অন্যরকম পরিবেশ।
বাবা রে, হয়ে গেছে।
यही हेर्दैछ उताको सम्झेर क्या अब।
আন্টি এখন আমাদের জন্য ডিনার বানাচ্ছে।
इसाना दाल बनाना। ल ल ल ल ल
এগুলো হচ্ছে ডাললে লঙ্কা, একদম কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যাওয়ার মতন ঝাল।
ल ल। चिकन रेडी टेस्ट करना है,
हाँ।
टेस्ट करना है।
आंटी एकदम मेरे मम्मी जैसे है। बस बस बस, एक पीस, इतना नहीं।
उधर आप भी खाइए। चटनी डाल दूं?
বলছে টেস্ট করবে একটু।
कैसा लगा?
টেস্ট করো, নিয়ে চলো। চারজনের চারটে পিস।
ও তো খাবে না, ওর তো ভেজিটেরিয়ান।
चटनी दूं?
চাটনি লাগবে?
नहीं भैया खाएगा।
भैया खाए, कच्चा खा लेता हूँ।
বাড়িতে হয় না রান্না করতে করতে সবাই মায়ের কাছে গিয়ে বসে থাকে যে কড়া থেকে তুলে একটু টেস্ট করতে দাও, আমাদের হয়েছে সেই অবস্থা। আন্টি রান্না করছে, চিকেন রান্না করছে রাতের জন্য, এলাম বলছে একটু টেস্ট করবে নাকি, এলাম হ্যাঁ দাও। ये क्या है?
चटनी है।
চাটনি। আচ্ছা, এটা হচ্ছে চাটনি। চিকেন রান্না করছিল, টেস্ট করে দেখি।
একদিকে গরম গরম বারবিকিউ, ওদিকে আন্টির রান্না করা চিকেন, আর এদিকে গান বাজনার সাথে হালকা হালকা ঠান্ডা পরিবেশ, একদম জমে ক্ষীর।
এই প্রপার্টিটা না নতুন হয়েছে, দেখুন এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে ভেতরে। তো এখানে কিন্তু রাতের দিকে ভালো ঠান্ডা আছে। এখন 8:45 বাজে। এটা যেহেতু নেপালের মধ্যে পড়ছে, মানে আপনাদের তখনই বললাম ওই দিকটা হচ্ছে ইন্ডিয়া, আর এই গুফা পাতালে এখন আমরা যেখানে আছি এই গুফা পাতালটা হচ্ছে নেপালের মধ্যে পড়ে। টাইম হচ্ছে 15 মিনিট এগিয়ে। তো এখন নেপালের টাইমে বাজে হচ্ছে 8:45। তো আমাদের ডিনার দিয়ে দিয়েছে, তো ডিনারটা সেরে নিই।
इसका यूट्यूब का वीडियो इसलिए।
अच्छा अच्छा, हमको भी बोला जी, हमको सब्सक्राइब कर देंगे।
এটা একটু খোলো তো, একটু নিয়ে তো তোমরা এক হাত দিবে।
के को मासु?
2-3 ब्लगर आया था।
के को मासु? This the local chicken.
हुन्छ हुन्छ।
ওইদিকে ওইদিকে।
आपका दोस्त।
দেখে একটু তাকা। Thank you. Good morning from Gufapatal. এখন বাজে সকাল 6টা। এই হচ্ছে আমাদের হোমস্টে। এই হোমস্টে থেকে এটা ব্যাক পোর্শন, এখান দিয়ে হেঁটে এই দিক দিয়ে সোজা চলে গেলেই হচ্ছে ওই ভিউ পয়েন্টটা। এইটা একটা রয়েছে, আর ওই দিকে হেঁটে ওইটা আরও ভালো, ওটা দেখতে আরও ভালো লাগছে। তো আমরা এখন ওই দিকটাই যাচ্ছি। আর এই দিকটা তো কালকে গেছিলামই, এখন তালা দেওয়া রয়েছে। 20 টাকা করে এন্ট্রি ফি। ভেতরটা হচ্ছে পুরো মানে ফুল গাছে সাজানো, আর উপরে লেখা আছে I love Nepal. March এপ্রিলে খুব ভালো ফুল দেখতে পাওয়া যায় এখানে। এখন সকালবেলা এসেছি গুফা পাতালের ভিউ পয়েন্টে, কালকে যেখানে এসেছিলাম। এই দিকটা পুরোটাই হচ্ছে নেপাল, মানে আমরা রয়েছিও ইনফ্যাক্ট নেপালেই। এই দিকটা হচ্ছে পুরো নেপালের পাহাড়, আর এই দিককার পাহাড়গুলো পড়ছে ইন্ডিয়ার মধ্যে। কত রকম পাখির ডাক শোনা যাচ্ছে। ওয়েদার ক্লিয়ার থাকলে এই সাইড থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যেত, কিন্তু ব্যাড লাক, এখন ওয়েদার ক্লিয়ার নয়। আপনাদের একটা জিনিস শোনাই, দেখুন শুনতে পান কিনা। এখানে যদি এক দুদিন থাকা যায় না, যদি পায়ে হেঁটে এক্সপ্লোর করা যায়, সত্যি সত্যি কিন্তু অনেক রকম জন্তু জানোয়ার দেখতে পাওয়া যাবে। আপনাদের একটা কথা বলছি, হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কালকে আমরা লেপার্ড দেখেছি, কিন্তু সেই মুহূর্তে ভিডিও করার মতন পজিশনে ছিলাম না। কেসটা কি হয়েছিল, ওর বাথরুম পেয়ে গেছিল। এবার ছেলেদের যা হয় আর কি, রাস্তার ধারে একটা গাছের তলায় গেছে বলে, মানে মোটামুটি একতলার ডিফারেন্সে ও দাঁড়িয়ে আছে, ঠিক একতলা ডিফারেন্সের নিচে দাঁড়িয়ে আছে এরকম ভাবে। ও
আমার দিকে তাকিয়েছিল,
ও ও বাথরুম করতে করতে নিচের দিকে তাকিয়েছে আর লেপার্ড এরকম করে তাকিয়ে আছে।
আর ড্রাইভারকে যেই দেখেছি, ও দেখতে পেয়েছে, বলে চল জলদি গাড়ি মে উঠিয়ে, গাড়ি মে উঠিয়ে।
আর আমরা ভিডিও করার স্কোপ পাইনি, মানে এখানকার মানুষরা বলছে লাস্ট 10 বছরে আমরা অন্তত দেখিনি লেপার্ড।
আর ব্ল্যাক প্যান্থারটা এখানে নাকি খুব আছে, হরিণ, ব্ল্যাক প্যান্থার।
হ্যাঁ, এখানে ব্ল্যাক, একটু আগেই আপনাদের শোনালাম একটা আওয়াজ, ওটা তো সবাই বলছে হরিণের ডাক। তার মানে গুফা পাতালের এই জায়গাটায় অনেক রকম জন্তু জানোয়ার আছে।
ये खाइए नेपाली भुट्टा, आपने कल खाया कच्चा वाला।
ভিউ পয়েন্ট থেকে ঘুরে আসার পরেই আন্টি দিল গরম গরম চা, আর এটা হচ্ছে ভুট্টা, সাথে বিস্কুট।
ये खाइए, अच्छा है ये। आर्मी भी मिला था उधर।
গুফাপাতাল ভিউ পয়েন্ট থেকে ঘুরে এসে ফ্রেশ হয়ে নিলাম। নিচে আন্টি ডাকছে এখন ব্রেকফাস্টের জন্য, যাই ব্রেকফাস্টটা করে আসি। আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে আলুর পরোটা, এটা হচ্ছে এখানকার স্পেশাল চাটনি আর আলুর দম আর ডিম সেদ্ধ। আন্টির হাতে রান্না এমনিতে খুবই ভালো, টেস্ট করে বলো কেমন হয়েছে। আমার সব থেকে বেশি ভালো লাগছে এই জিনিসটা, কালকেও খেয়েছিলাম।
হোমস্টে থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম, যাবো এনজিপি। যাওয়ার পথে হেলিপ্যাডে এলাম, যদিও দেখার মতন কিছুই নেই, তবুও ভাবলাম একবার ঘুরেই যাই।
নর্মালি আমরা মিরিকে সাইট সিন বলতে যা যা বুঝি, তার সঙ্গে একটা দেখছি নতুন সংযোজন হয়েছে, নতুন একটা স্পট তৈরি হয়েছে। চলুন ওই জায়গাটা থেকে ঘুরে আসি। এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা করে। Welcome to Mirik Phuguri B3 adventure eco park. কি কি অ্যাক্টিভিটিস ভেতরে হচ্ছে সেগুলো সব ছবি দেওয়া রয়েছে। ফুগুড়ি ইকো ট্রেল, এটা হচ্ছে টিকিট কাউন্টার, 20 টাকা করে টিকিট।
यहाँ देखो चटपटे का सामान, ये पुचका का सबका देखा देना।
একদম পুরো পাইন বনের মধ্যে এখানে একটা ওয়াচ টাওয়ার করে রাখা আছে। অ্যাডভেঞ্চার স্পোর্টসের সব রয়েছে এইদিকে। ছোটোর ওপর করেছে কিন্তু বেশ ভালো। ওইদিকেও একটা রয়েছে। ওয়াচ টাওয়ারটা থেকে ঘুরে আসি দেখি।
জায়গাটা নতুন নতুন শুরু হয়েছে, যার জন্য এতটা আপাতত এতখানি এরিয়া নিয়ে, পরবর্তীকালে হয়তো বাড়বে, কারণ ওদিকে রাস্তা যাওয়ার রয়েছে, ওদিক থেকেও রাস্তা রয়েছে। তো এরিয়াটা অনেকখানি বড়। এর উপরে রয়েছে এদিকটা, এদিকটা দেখাও, এদিকটা রয়েছে, অনেক কিছু এখানে করবার মতন একটা পসিবিলিটি আছে।
একদম নতুন খুলেছে, আপাতত এইটুকু জায়গা নিয়ে করেছে যা যা করার। ভালোই লাগলো বেশ।
এনজিপি যাচ্ছি, তবে নর্মালি সবাই যে রাস্তা দিয়ে যায় আমরা কিন্তু সেই রাস্তা দিয়ে যাচ্ছি না, একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি।
ये जो है अभी हम लोग जा रहे हैं मिरिक से दूसरा अल्टरनेटिव रोड जो नोल डाड़ा बोलता है, वो रास्ता होके जा रहा है हम लोग सिलगुड़ी के ओर, क्योंकि मैम को थोड़ा उधर रास्ता से क्या है थोड़ा दूसरा रास्ता भी देखना है। मैम का यूट्यूब चैनल से कोई आ रहा है तो फिर ये रास्ता भी चूज कर सकते हैं। कोई बारिश वारिश से रास्ता टूट गया, जो मेन रोड का रास्ता टूटने से ये रास्ता आने से आराम से हो जाएगा, कोई प्रॉब्लम नहीं होगा। Thank you so much guys. <laughs>
তাহলে তো শুনেই নিলেন, মেন রাস্তা যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় তাহলে অন্য রাস্তা ঠিকই আছে যেটা আপনাকে স্টেশনে পৌঁছে দেবে, শুধু সেই পথ দেখানোর জন্য ঠিকঠাক সারথির প্রয়োজন। দার্জিলিং সহ আরও যে অফবিট জায়গাগুলো থেকে ঘুরে এলাম সেগুলোর তথ্য তো গত পর্বের ভিডিওগুলোতে বিস্তারিতভাবে জানিয়েছি, লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে, একবার দেখে নেবেন।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।